আসসালামু আলাইকুম দর্শক, অনেক সুন্দর একটা নার্সারি কিশোরগঞ্জে সরারচরে। তো নার্সারিতে গেছিলাম, যাওয়ার পরে দেখে তো আমি মুগ্ধ। দেখেন গাছে কত বড় বড় আম, এখানে ভিডিওতে ছোট দেখা যাচ্ছে কিন্তু এক একটা আম এক কেজির উপরে হবে, অনেক বড় বড় আম। তো পরিবেশটা এত সুন্দর আর নার্সারিটা এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখে তো একবারে মুগ্ধ। দেখেন কত সুন্দর সুন্দর ফুলের গাছ, কত রকমের ফুলের গাছ। আমি সবগুলো ফুলের গাছের নামও জানি না, মানে নাম জানা আমার জন্য সম্ভবও না। তা আপনারা যারা দেখবেন সবাই মুগ্ধ হয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা জবা ফুল গাছ, সাদা জবা, মানে অসাধারণ। মানে আপনি ওইখানে না গেলে বুঝতেই পারবেন না যে কি অবস্থা। আর গাছে গাছে তো আম রয়েই গেছে, ওই গাছ থেকে তারপরে তারা এই কলমের আম গাছ রোপণ করে আর কি। অসাধারণ, মানে সবুজ শ্যামল অনেক অনেক সুন্দর সুন্দর গাছ। আবার ওইখানে যারা এই নার্সারিতে কাজ করে তারা গরু আবার ওইখানে মোটা তাজা করতেছে। মানে আসলে ওই যে সবুজ ঘাস আছে, পরিবেশটা অনেক ভালো, আশেপাশে সবুজ শাক সবজি কত কিছু আছে। তো নার্সারিতে ওইখানে পাশে ওরা গরু লালন পালন করতেছে, তো ওইগুলো দেখেও আমার অনেক ভালো লাগলো যে সবসময় তো নার্সারিতে কাজ থাকে না, তো এই জন্য ওরা গরু পালতেছে, এটাও একটা লাভবান একটা বিষয়। তো আমরা যারা নার্সারিতে যাই চেষ্টা করবো যেন ভালো ভালো গাছ এনে রোপণ করতে পারি। বিশেষ করে ফলের গাছ রোপণ করতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ এখানে ফলও দিবে আপনাকে, অক্সিজেনও দিবে, পরিবেশও রক্ষা করবে। আর বাড়িতে যারা ফুল চাষ করে, ছোট ছোট বাগান আছে বাসা বাড়িতে ছাদে ফুল গাছ রোপণ করতে পারেন। আসলে পরিবেশটা সুন্দর করতে হলে যা করার দরকার। দেখেন কত সাদা ফুল, মানে আমি দেখে একবার মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর প্রকৃতি। আসলে এখানে যাওয়ার পরে ওইখান থেকে আর আসতে আমার মনে যাচ্ছিল না। আর এটা হচ্ছে হেলিপ্যাড, এখানে কিশোরগঞ্জের মাঝে একটা সময় এখানে হেলিকপ্টার অবতরণ করতো। অনেক সুন্দর একটা জায়গা, অনেক রৌদ্র ছিল ওই মুহূর্তটা, তাই ভালো করে ভিডিও করতে পারি নাই। তো অল্প সময়ের জন্য যাওয়া হয়েছিল। তার একটা দিন যদি ওইখানে যাওয়া হয়, পুরো সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। মানে কি আর বলার আছে, মানে এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর করে ওইখানে যারা কাজ করতেছে তারা গুছায় রাখছে, দেখে বলা মুশকিল। এই যে দুইটা জামরুল গাছ কিনা হয়েছে, গাড়িতে নিয়ে যাচ্ছে জামরুল গাছ দুইটা, ফল সহ জামরুল গাছ, মানে অসাধারণ, এক কথায় অসাধারণ। এই সাদা ফুল আমার কাছে ফুলের মাঝে সবচেয়ে পছন্দ হচ্ছে সাদা ফুল। আপনাদের কার কোন কালারের ফুল বেশি পছন্দ অবশ্যই জানাবেন। আসলে সাদা ফুল দেখে আমি একবারে মুগ্ধ হয়ে যাই, যেটা আমার মন থেকে এই মুগ্ধতা চলে আসে। দেখেন ওই যে গাছে কি সুন্দর ফুল ফুটে আছে। আসলে এগুলো দেখলে মনের প্রশান্তি, আর যাদের মন খারাপ থাকে এগুলো দেখলে অবশ্যই অবশ্যই মন ভালো হয়ে যাবে। তো মন ভালো করার জন্য অবশ্যই চলে আসবেন আমার এই সুন্দর ভিডিওটা উপভোগ করার জন্য। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা, আমার পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করতে।